শুনলাম কিরে, হে শাদি বন গাই উমর কায়েদ কি সাজা, তোর বাবার বিয়ের বরযাত্রী নাকি যাবি? চারিদিকে রটে গেছে চোপার বাবার বিয়ে টুপুর মাথায় দিয়ে। তো দিল্লি থেকে কি করে যাবি? তুই দুদিন মন খারাপ মন খারাপ বলেছিস, পাবলিক ওটাতে রুটি দিয়েছে, কারণ তোর বিয়ে নিয়ে তো আর কল্পনা করে কোনো লাভ নেই। তোর পাশের ঘরে ফোকলা ঘুমায়, ঘুমাতেই পারে, তুই ফোকলা কিনে দিল্লি আসিস, আসতেই পারিস। তুই তো ডিভোর্সটা তোর হয়েছেই পরকীয়া, সন্তান হারা হয়েছিস এই পরকীয়ার জন্য। হ্যাঁ, তো সেখানে আর বারবার হ্যাঁ সব পেলেও শুধু ছেলে, আরে ছেলেকে তো পাইনি, ছেলেকে তো ছেড়ে এসেছে, তো জানা কথা, জানা কথা ছেলেকে ছেড়ে এসেছে। যেখানে থাকলে আপনারাই তো সবাই বলতেন ছেলেকে তুই নিস না, ছেলে তোর কাছে গেলে একদম খারাপ হয়ে যাবে। তো ঠিক আছে, ছেলে এখন ভালো জায়গায় আছে, সুস্থ মানুষদের পাশে আছে, হুম, এবং সুস্থ হাতে, যেখানে ও জন্মের থেকে বড় হয়েছে সেই পরিবেশে আছে, ক্ষতিটা কোথায়? এখন Chopa ফোকলার সঙ্গেই থাক, ফোকলার বাবার সঙ্গেই থাক, ফোকলার কাকার সঙ্গেই থাক, কিচ্ছু যায় আসে না। Chopa বাড়ি ছাড়া হয়েছে, সংসার ছাড়া হয়েছে, ছেলে ছাড়া হয়েছে, এগুলি মানে একদম দু হাজার তেইশের খবর। ওই এক কথা বলে তা চোপাকে হারানো যাবে না। তো Chopa ঘুম থেকে উঠলো, ওঠার পর Chopa সাজুগুজু করলো, বেশ সুন্দর করে সাজুগুজু করলো। কেন? Chopa যাবে বিরিয়ানি আনতে। হ্যাঁ, চোপার ঠাম্মি মাছ ভাত খাবে, মাছের ঝোল ভাত, আর Chopa যাবে বিরিয়ানি আনতে। তো বলি তুই যে বিরিয়ানিতে যাবি, তুই বিরিয়ানি নিয়ে কিছু কথা বললি যে আমি এখানকার বিরিয়ানি বেশ ভালো লাগছে, তো এটা নিয়ে controversy হতে পারে, তাই তুই বললি যে না কলকাতার বিরিয়ানিও ভালো, এখানের বিরিয়ানিও খুব ভালো। এখানকার নানা রকম বিরিয়ানি আছে, আলু বিরিয়ানি, হ্যান বিরিয়ানি, ত্যান মশলা বিরিয়ানি, তুই ডিম বিরিয়ানি, আলু বিরিয়ানি, এবং বড় বড় যে বিরিয়ানির ব্র্যান্ডগুলি যেগুলি খুব দাম, বারোশো টাকা, হ্যাঁ বিরিয়ানি কিলোর বিরিয়ানি বারোশো টাকা, এরকম এই যে এই জিনিসগুলি ছশো টাকা সাতশো টাকা, না তুই যেখান থেকে সেখান থেকে না, সেটার দাম আমি জানি, সেটা আমি বললাম না। কিন্তু নর্মালি যে ব্র্যান্ডেড কোম্পানিগুলি আছে বিরিয়ানির, সেগুলি এই এরকম দেয় না, স্যালন দেয়, স্যালাড দেয়, অনেক কিছু দেয়। বিরিয়ানি খেতে বসে বললি আমার এই মরিচটা খেতে, লঙ্কাটা খেতে খুব ভালো লাগে, কেন? এটা খাট্টা মিঠা, লঙ্কাটা খাট্টা মিঠা হয় না, এটা একটা ওই লঙ্কাটাতে মশলা পুড়ে দেওয়ার পর এটাতে একটু লেবু নিম্বু চিপে দেয় এরকম। যে কোনো ওদের, তুই তো নন বেঙ্গলি ঘরে এখন খেতে যাস নাই, নন বেঙ্গলি যখন নেমন্তন্ন করবে যাবি, দেখবি ওদের এরকম এরকম লঙ্কার আচার থাকে, ইনস্ট্যান্ট বানানো যায়, এগুলো কোনো ব্যাপারই না। একটু শস্য আর একটু এসে দিয়ে দিবি, জিরা দিয়ে, তারপর একটু ধনে করে জিরা দিয়ে নামানোর আগে এটাতে একটু লেবু নিচড় দিবি, দেখবি কি দারুণ টেস্টি হয়। হ্যাঁ, আর এটাই একটু বানিয়ে এইভাবে বিরিয়ানিতে দিয়ে দেয়, এটা খেতে খুব স্বাদ লাগে, বুঝলি? কিছু শেখার চেষ্টা তো বিলকুল নাই, বিলকুল নাই। আজকাল খুব কার্পেন্টারের কাজ, কার্পেন্টারের কাজ তুই আগের ফ্ল্যাটও শিখেছিলি, ওই টেবিলটা এনেছিলি, টেবিলটা ভাঙা ছিল, সেই টেবিলটাকে রং করলি। তোর এইসব বসে বসে কাজ করতে খুব ভালো লাগে, হাঁটাহাঁটির কাজ পছন্দ না, যদিও হাঁটাহাঁটির কাজ করতে লাগছে, গ্যাস শেষ হয়ে গেল, গ্যাস আনতে যেতে লাগলো, ওইটাকে রং করলি। হ্যাঁ, রোদ উঠেছে তাই তুই মজা করে কাপড় বাইরে কাপড় ভেতরে আনলি, মজা করে বিরিয়ানি খালি। আর তোর ঠাম্মি খেলো মাছের ঝোল ভাত। ঠাম্মি মাছের ঝোল ভালোবাসে এবং বিরিয়ানি ভালোবাসে না। আর তোর বিরিয়ানি ভালো লাগছে কিন্তু তোর তো রান্না বান্না ঝামেলা নাই, কারণ রিচ ফুড মানেই তোর ভালো লাগে, তোর রিচ ফুড মানেই ভালো লাগে। আর এই এই বিরিয়ানিগুলো তো সস্তা, তাই না? দেড়শো টাকা দুশো টাকা প্লেট হবে, তাই না? হ্যাঁ, আর বিরিয়ানি কিলো বিরিয়ানি খেয়ে দেখিস অনেক দাম দাম হয়, অনেক দামি দামি হয়। নিজে ঘরে বিরিয়ানি বানা কর, লোককে খুশি হবে। ওদিন ম্যান্ডি একটা কন্টেন্ট করেছে, পাঁচ ঘন্টা বিরিয়ানি বানিয়েছে। এত ঘন্টা লাগিয়ে বিরিয়ানি বানালে জীবন এমনি শেষ হয়ে যায়। কোনো ব্যাপার না, বিরিয়ানি বানানো খুব ইজি। তোর ঠাম্মির সঙ্গে বসে বিরিয়ানি বানা, একটা কন্টেন্টের কন্টেন্ট হয়ে যাবে, একটা খাওয়ার খাওয়ার হয়ে যাবে। তোর ফ্রিজটা আসুক, তুই একটা বিরিয়ানি বানাবি, একদম দুদিনের বোঝ বানিয়ে রেখে দিবি, ঠিক আছে? তো দুদিনের তো রান্না দরকার পড়বে না, দুদিনের বিরিয়ানি খেয়ে নিতে পারবি। তারপর তুই শাড়ি নিয়ে চিন্তায় পড়েছিস, শাড়িটার সাথে তোর ব্লাউজ লাগবে, পেটিকোট লাগবে। লোকে বলছে তুই নাকি তোর ঠাম্মি যে বাড়িতে কাজ করতো, মানে তোর দাদুর বাড়িতে কাজটা তুই নিয়ে নিয়েছিস, তো ঠাম্মি তো এখন যেতে পারবে না, হ্যাঁ বৃষ্টি বাদল ঠাম্মি তোর সাথে থাকবে, আর ঠাম্মির বাড়ির কাজটা তুই নিয়েছিস। মানে গল্পের গরু গাছে দু হাজার তেইশে উঠেছে, চব্বিশে উঠেছে, পঁচিশে তো বলেই লাভ নেই, কারণ পাচ্ছে না। টর্চ লাইট দিয়ে খুঁজে, কুপি দিয়ে খুঁজে কিচ্ছু পাচ্ছে না, কি করবে বল? হ্যাঁ, ওই রুমে যেখানে তোর ব্যাগটা দেখিয়েছিস ওই রুমেই ফোকলা থাকে। থাকুক ফোকলা, ফোকলার জন্য সন্তান ছাড়া হয়েছে, ফোকলার জন্য বাড়ি ছাড়া হয়েছে, সেখানে যদি ফোকলা ওর কাছে থাকে আপত্তিটা কোথায়? আমি এটাই বুঝে পাই না। ফোকলা যদি থাকে আপত্তি না, ফোকলাকেও দেখাচ্ছে না, না দেখাক, দেখানোর কি আছে? না দেখানোর কি আছে? ও তো বাড়ি ছাড়া, ঘর ছাড়া, সন্তান ছাড়া, সবাই জানে। সন্তানের চেহারাও দেখতে পারবে না, সন্তান সামনে দিয়ে হাঁটলেও ও ডাকতে পারবে না, এই নামে এই ব্যাপারে সই হয়ে গেছে। কোনো রকম অধিকার সন্তানের প্রতি ওরা নেই। তাহলে সন্তান ছেড়ে ভালোই আছে, আপনি এমন একটা মহিলাকে সাপোর্ট করছেন। আরে ভাই, এই মহিলা তো মানে চলে গেছে, এই মহিলার সেই সন্তানের প্রতি কোনো কিছু দায়িত্ব কর্তব্য থেকে নিজেকে সরিয়ে নিতে বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে কোনো রকমভাবে, আর আর ওই আইনি ব্যাপারে যাচ্ছে না। তাহলে এখনও বাঁচুক ফোকলা, বলো না, যত লোক হাতে পারে বাঁচুক, তাতে কি যায় আসে। আচ্ছা, তুই একটা কথা বললি যে ব্লাউজ পেটিকোট আনতে যাবি, তুই তো ঠাম্মির বাড়িতে, ঠাম্মির বাড়িতে যাওয়ার সময় ঠাম্মির কাছে ব্লাউজ আনলি, তুই একটা কথা খারাপ কথা বললি, তুই কিন্তু খুব দারুণ দারুণ খারাপ খারাপ কথা বলিস। হ্যাঁ, বললি এখানকার ব্লাউজ ভালো লাগে না, কেন বানানো? কেন তুই কটা ব্লাউজ বানিয়েছিস এখানকার ব্লাউজ বানানো ভালো লাগে না? সব প্যাডেড হয় কেন? তুই যখন কোনো টেলারের কাছে যাবি তোকে জিজ্ঞেস করা হবে, এখানে ব্লাউজগুলি বানানোর সময় বলা হয় চলি কাট না চলি কাট ছাড়া, তুই তোর ইচ্ছা মতো ডিজাইন দিবি। মানে ফাট করে একটা না কিছু একটা একটা ছেড়ে স্টেটমেন্ট ছেড়ে দিলি সব সময়। আগেও দেখেছি অমুকটা সেটা তমুকটা, কেন রে ঠাস করে বলে দিলি এখানকার টেলার, জানিস এখানকার টেলারদের কত বুটিকের মালিক? তোর ইচ্ছা। এখানে এক একটা ব্লাউজ দাম সাড়ে তিন হাজার টাকা ব্লাউজ আছে জানিস, চার হাজার টাকা ব্লাউজ আছে জানিস? বড় বড় মলে যাবি, বুটিক যাবি, দেখবি চার হাজার টাকা কোনো ব্লাউজ নাই। লোয়েস্ট প্রাইস ওদিন গেছে ব্লাউজ দোকানে সাড়ে তিন হাজার টাকা। ঠাস করে কিছুটা বলে দেওয়া।
ব্লাউজ তোর প্যাড বানাবি না প্যাডের ছাড়া বানাবি না কীরকম, সম্পূর্ণ তোর ডিজাইন হবে। টেলারের কাছে তুই যাবি, তুই তোর ডিজাইন দিবি, সেরকম ডিজাইনে ব্লাউজ বল, কুর্তি বল, নাইটি বল, সেরকম ডিজাইনে ওরা বানিয়ে দেবে, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু বলে দিলি এখানকার ব্লাউজ ভালো হয় না। কটা দোকানে গেছিস, কটা দোকানে ব্লাউজ দেখেছিস? যা মুখে আসে তাই একটা বললেই হলো, একটা স্টেটমেন্ট পাস করলেই হয়ে গেল, দিল্লি নিয়ে যা খুশি তা বলে দিলি। হ্যাঁ, তারপর তুই বললি যে কাপড় আনছি, ক্লিপ দেওয়ার জন্য কাপড়গুলি বিশেষ জন্য বাইরে থেকে আনছিস, তুই ক্লিপও কিনিস না, কারণ সেফটি ফিল লাগিয়েছিস, কারণ তোর ওই জিনিসগুলির সাথে ক্লিপগুলি পাঠাচ্ছে। ক্লিপটার ক্লিপটা হদ্দ ক্লিপটা, চারটা ক্লিপ এক্সট্রা কিনলে কি হতো? চারটা ক্লিপ এক্সট্রা কিনলে তোর দু প্যাকেট তিন প্যাকেট ক্লিপ আছে, সেই ক্লিপগুলো তুই হিসাব করছিস। মানে হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। তুই কত টাকা এইখানে ওইখানে ওই ভাইয়ের বউ আর ভাইয়ের মন জয় করতে করতে পুড়িয়ে ফেললি, আর এখন তুই সেই ক্লিপের হিসাব করছিস। হাসিও পায়, হাসিও পায়। তো চোপার বাবার বিয়ে নিয়ে Chopa দেখলি তো, তোর মার জ্বর উঠেছিল, তোর মার প্রচণ্ড হাতে ব্যথা হয়েছিল, তুই কথাগুলি বলতে পারিসনি, না বলে মন খারাপ মন খারাপ বললি। তোর বাবা তোর মাকে রাত্রেবেলা এসে ওদিন সারা রাত্র ঘুমাতে পারিসনি, কারণ মার খুব হাই টেম্পারেচার ছিল। বাবা আসলো ভোরবেলা, এসে ডাক্তার দেখালো, ইঞ্জেকশন দিল, যেটা তোর মাই বলেছে। বন্ধু এসে ডাক্তার দেখিয়ে ইঞ্জেকশন ইঞ্জেকশন দেওয়ার পর হাতে ব্যথাটা কমেছে, মানে আছে কিন্তু জ্বরটা কমেছে। তো তোর বাবা ডিউটিতে প্রচণ্ড ব্যস্ত আছে, এখন আর ভিডিও করছে না। হ্যাঁ, ভিডিও করছে না কারণ হয়তো অফিসিয়াল গভর্নমেন্ট এমপ্লয়ি হ্যান ত্যান ব্যাপার তো একটা আছে, প্লাস অফিসে কিছু দেখাতে পারবে না। আর অফিস থেকে কোয়ার্টার থেকে আবার বাইরে বেরিয়ে গিয়ে অল্প একটু পুকুর পাড় আর ওই বক দেখিয়ে, মাঝখানে একদিন দেখলাম একটু পুকুর পাড় আর বক দেখিয়েছে, তো ওনার তো লাভ নেই। তাই সেফ গার্ড তোর মাই খেলছে, ওই চ্যানেলটা তোর মাই হ্যান্ডেল করছে। তো বলি অমাবস্যা দেবী, পুনম দেবী, একটু খুলসা করে বলবেন, বর আপনার ভোরবেলা চলে যায় ঠিক আছে, রাত্রেবেলা গভীর রাতে সে একটুখানি তো দেখাবেন যে আসে একটুখানি। নাহলে তো আমরা কতদিন ধরে দেখছি উনি আসেন না আসেন না আসেন না। Chopa থাকা কি জানুয়ারি মাস থেকে আজকে সেপ্টেম্বর মাস, হ্যাঁ মাঝখানে আপনার ভাইয়ের বিয়েতে, ভাইয়ের বাড়িতে বিয়েতে গেছিল, তারপর মাঝখানে বোধহয় একবার এসেছিল আপনার অ্যানিভার্সারি, ওটাতে উনি মিস করে না, ওটা উনি একদম একদম ঘড়ির কাটা কাটা চলে আসে। তো পুলিশের চাকরি প্রচণ্ড ব্যস্ত থাকে সবাই জানে, প্লাস একটু যখন ব্যাপার উঠেছে ওনার ভিডিও করা নিয়ে, সেটাতে হয়তো উনি প্রবলেমে আছেন বলে উনি হয়তো আর ভিডিও করছেন না, সেখানে আপনি এখন এটাকে হ্যান্ডেল করছেন। কিন্তু কাইন্ডলি ডিক্লেয়ার দেবেন যে হ্যাঁ আমার বর আসছে। আর চোপার বাবার যা বয়স, সেই বয়সে এখন ছেলে মেয়ের বিয়ের পর মনে প্রেম জাগতেই পারে, কিন্তু বিয়ে পর্যন্ত সেই প্রেমটা যাবে না, এইটুকুন তো বোঝা গেছে।
চোপার বাবার এই বিয়ে, কিন্তু মানুষ যখন কথা রটায়, কারণ মেয়েকে টানতে পারছে না, মেয়েকে টানতে পারছে না, মেয়ের মা বলছে মন খারাপ, মেয়ে বলছে মন, কাকে টানবে? ঠাম্মি কাজ করে, এটাও এখন আর দেখাতে পারছে না, কারণ ঠাম্মি চোপার ঘরেই সারাক্ষণ আছে, কাজ করতে গেলে ঠাম্মি বাড়িতে নাই বলতে লাগতো, এটাও পারছে না। চোপাকে কাজে পাঠাচ্ছে, এখন ধরতে লাগবে চোপার বাবাকে, কারণ চোপার বাবা এখন বিয়ে করেছে, তা ভালোই হলো বিয়ে করেছে, আমরা কন্টেন্ট পাবো, তাই না? চোপার বিয়েটা তো কন্টেন্ট করতে পারলাম না, ফোকলা লুকিয়ে রেখেছিল কন্টেন্টটা। চোপার বাবার বিয়েটা যদি ধুমধাম করে হয়, Chopa যদি বরযাত্রী যায়, ভালোই হবে, আমরাও তো কন্টেন্ট পাবো। মানে কুচবি, কন্টেন্ট কে লিয়ে কুচবি, এখানের লতা ওইখানের পাতা নিয়ে একটা কন্টেন্ট বানিয়ে দিলি হলো। আচ্ছা, তারপর হচ্ছে তো পেটিকোট আর ওটা গেল, ব্লাউজটাও তোকে বললো ইয়ে করে নিতে, খাপিয়ে নিয়ে পরে নিতে, তোর ব্লাউজ নেই শাড়ির, এইভাবে আস আসছিস কেন? তিনটা ব্লাউজ সাদা লাল কালো, তিনটা ব্লাউজ কেনা থাকলে, ভালো তিনটা দামি কোয়ালিটি থাকলে যে কোনো শাড়ির সাথে এই তিনটা কালারের ব্লাউজ মোটামুটি পরা যায়। সাদা লাল কালো ব্লাউজ ভালো কয়েকটা দামি কোয়ালিটির কিনে নিবি, যে কোনো শাড়ির সাথে চলে যাবে, এটা খারাপ লাগবে না। টকটকা হোয়াইট, টকটকা লাল আর টকটকা সাদা, আর টকটকা হোয়াইট বলছি, টকটকা ব্ল্যাক হয়ে গেল। যে কোনো শাড়ির একটাই ওষুধ হয়ে যায়, এই ওষুধগুলো হয়ে যায়। তো এইগুলি কিন্তু এই ধরনের স্টেটমেন্ট পাস করবি না, ওটা নেই সেটা নেই বলবি না। তুই এত বড় ধামরি মেয়ে হয়েছিস, তুই গ্রিন আপেল চিনিস না? সবুজ আপেল, ইয়েলো আপেল, তোর ঠাম্মি দেখ দূর থেকেই বলে দিল এটা তো আপেল। গ্রিন আপেলটা এরকমই হয়, একটু ইয়েলো হয়ে যায় যখন একটু পাকা পাকা হয়ে যায়। গ্রিন আপেলটা পুরোপুরি একদম পাকা অবস্থায় গ্রিনই থাকে, এটা মানে ইয়েলোটা হয় বেশি পাকা হয়ে গেলে, কিন্তু এটা গ্রিনই থাকবে, এটা কখনো রেড হবে না। এগুলি এই ধরনের আপেল সিমলাতে খুব বেশি পাওয়া যায়। সিমলায় কখন যাসনি তো? যাবি, এখন তো দিল্লিতে আছিস, যাবি। রাস্তায় রাস্তায় এরকম গাছে গাছে, আমাদের এখানে যেরকম সুপুরির গাছ, নারকেল গাছ থাকে, ওদের এরকম প্রত্যেকটা বাড়ি বাড়ি আপেল। এরকম বাসে যেতে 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 হাত দিয়ে তুই পারতে পারবি বাস, মানে আপেল, এত আপেল হয়, কারণ ওদের ঘরে ঘরে আপেল, এটা কোনো ইসে না। আমরা যেরকম নারকেল ধুম করে পেরে খেয়ে নেই, ওরাও গাছ থেকে আপেল পেরে খেয়ে নেয়। এসব আপেল ওসব সিমলা টিমলা যাবি, একদম সব জায়গায় পেয়ে যাবি। রাস্তাতে মানালি, সিমলা সব জায়গাতে ওদিকটাতে আপেল প্রচুর পাওয়া যায়, প্রচুর আপেল হয়। তারপর ফেরার পথে ওই ঠাম্মির বাড়িতে আসার পথে তুই একটু জেলেবি নিয়ে আসলি। হ্যাঁ, এখানে তুই জেলেবিটা খুব ভালো পাবি, রাবড়ি ভালো পাবি, জেলেবি আর রাবড়ি এই দুটো মিষ্টি খুব ভালো পাবি। আর যেটাকে বলি আমরা বলি গোলাপ জামুন, ওরা এখানে মানে লালমোহন বলে বা কি বলে, গোলাপ জামুন যেটা আর কি, এটা ভালো পাবি। আর বাকি কোনো মিষ্টিতে সেরকম টেস্ট পাবি না। সে রসগোল্লাটাও স্পঞ্জি স্পঞ্জি মনে হয়। আমরা বাঙালিরা যেসব মিষ্টি খেয়েছি সেরকম মিষ্টি, ওই ধরনের মিষ্টি এখানে হয় না। হ্যাঁ, এক্সেপশন আছে বাঙালি দোকান। বাঙালি দোকানগুলি কোথায় পাবি? সিআর পার্কের সাইডে গেলে পাবি, বা কিছু কিছু এরিয়া আছে যেখানে বাঙালি কোনো মালিক বাঙালি, সেখানে রাখা হয়। আদারওয়াইজ ওই ধরনের মিষ্টি আমরা বাঙালি একজন মিষ্টি খাই সেটা মিষ্টি। তবে হ্যাঁ, রাবড়িটা খুব টেস্টি ওদের। জেলেবি, জেলেবি আর রাবড়ি এগুলি সমস্ত জায়গাতেই মোড়ে মোড়ে বিক্রি হয়। এগুলি তো যে কোনো বিয়ে বাড়ি, যে কোনো প্রোগ্রামে যাবি দেখবি একটা মিষ্টি, মানে মিষ্টির মধ্যে জেলেবি, রাবড়ি আর গোলাপ জামুন, এই তিনটা মিষ্টি মেনলি থাকে। আর যাদের একটু পয়সা আছে এরা ধর মুগের হালুয়া, গাজরের দিনে গাজরের হালুয়া ওরকম করে। এগুলি হচ্ছে তো কমন মিষ্টি। আমাদের মতো ওইরকম খিট্টো টিট্টো আমি টিটামি তো এসব পাবি না। আচ্ছা, গ্যাস শেষ হয়ে গেছে, আমার খুব ভালো লেগেছে যে এই যে জীবনের হার্ডশিপটা বুঝতে পারছিস। গ্যাস শেষ হয়ে গেছে, তুই চার কিলো, তিন কিলো সত্তর গ্রাম গ্যাস, সাথে তুই আর দুটো দুধের প্যাকেট এনেছিস, প্রায় তুই পাঁচ কিলো এনেছিস। হ্যাঁ, তো কী হয়েছে, কী হয়েছে পাঁচ কিলো এনেছিস তো? এরকম আনতে লাগবে, চলতে, তবে তো একা থাকতে পারবি। ঠাম্মি ছাড়াও একা থাকতে লাগবে, এভাবে থাকতে লাগবে, নিজের মধ্যে ওই দমটা রাখতে লাগবে যে হ্যাঁ আমি গ্যাস আনতে পারি, আমি সবজি কিনতে পারি, আমি যেখানে যেটা পারে, যেখানে তোর দাদু মাছ আনতে যায় জায়গাটা একবার দেখে আসবি। ফ্রিজটা আসলে এবার জায়গাটা দাদুর সাথে যাবি, জায়গাটা দেখে আসবি, কোন অটো বা কি এরকম লোকাল অটো থাকে, ওখান থেকে কতটুকু দূরে গেলে মাছ পাওয়া যায় সেটা দেখে আসবি, শিখে আসবি। যে দাদু ঠাম্মিকে বলতে লাগবে না যে কোথায় মাছ পাওয়া যায়, কোথায় কি পাওয়া যায়। চুড়ি আর কি ইসে পড়লি, কানের হাতে তোর হাতটা চুড়িটা হলো না, কিনে নে, খুব সস্তা সস্তা এখানে চুড়ি পাওয়া যায়, তুই চূড়া কিনে নে, চূড়া এত দুই হাতে চূড়া পরবি, যে কোনো মানে এই ধরনের শাড়ি টাড়ির অ্যাড আসলে বা যে কোনো শাড়ি অ্যাড থাকলে চূড়াটা দেখতে ভালো লাগে, চূড়া কিনে, শুধু লাল চুড়ি না কিনে চূড়া কিনে নে, তাহলে যে কোনো অ্যাডের সাথে তুই চূড়া পড়বি, এক হাতে চূড়া পরলি এক হাতে ঘড়ি পরলি, যখনই কোনো শাড়ির অ্যাড আসবে ভালো লাগবে দেখতে। এখানে খুব ভালো ভালো চুড়ি পাওয়া যায়, চুড়ি কিন, বাচ্চা মেয়ে কেন চুড়ি কিনবি না? চুড়ি কিনবি, কানের গলা কিনবি, কারোর থেকে জানা দরকার নেই, নিজের টাকা আছে কিনে নিবি, বেশি টাকা তো লাগবে না। বলবি এখন তো এগুলো আসছে, হ্যাঁ যেগুলি আসছে ঠিক আছে, আর না হলে চুড়ি কিনে নিবি, চুড়ি অনেক সুন্দর চুড়ি পাবি তো এখানে। তোকে যেটা পায়ে দিয়েছে সে পায়েটার মধ্যে কিন্তু কড়ি আছে। আমরা কিন্তু কড়িটাকে লক্ষ্মী বলি, লক্ষ্মীর ঘটে কড়ি থাকে। আমরা যখন বিয়ে করে শ্বশুরবাড়িতে যাই, ওই ধান আর কড়ি ফেলতে দেয়, আওয়াজ হলে বলে ঝগড়া হয়। ইনফ্যাক্ট মা দুর্গার কাছে আমরা এরকম ঘট দেই, সেই ঘটের মধ্যে নানা রকম জিনিস থাকে, ওই ঘরটার মধ্যেও কিন্তু এটাকে বলে লক্ষ্মী। লক্ষ্মীর বিষেতে সবসময় কড়ির ঘট থাকে, আর সেই ঘটের ভেতরে সিঁদুর, টাকা অনেক কিছু থাকে। এটা শুদ্ধ আমরা ঘরে নিয়ে আসি, বলি লক্ষ্মীকে ঘরে আনলাম। কড়িটা পায়ে দিতে নেই। হ্যাঁ, এখানে ওরা হয়তো এত কড়িটা তো জানে না বা ইসে করে না, কিন্তু বাঙালিরা কিন্তু কড়িটা মানে। তো দুই ঠাম্মি বাঙালি, তো তোদের তোরা জানলো না যে কড়ি পায়ে দিতে নেই? আমরা অনেক বাঙালিরা পায়ে মেহেন্দি পরি না, যদিও এইসব সাইডে পড়ে, কিন্তু বাঙালিরাও পড়ে, কিন্তু আমরা কিন্তু একটা সময় মেহেন্দিকে বলতাম লক্ষ্মী, হাতের মধ্যে থাকে যেহেতু লক্ষ্মী, মেহেন্দিটা আমরা পায়ে লাগাতাম না, কিন্তু এখানে পড়ে। ঠিক তেমনি কড়িটা পায়ে লাগাতে নেই, কিন্তু তুই কড়িটা পায়ে পড়লি, তোর ঠাম্মিও দেখলো, ঠাম্মি কিছু বললেন না। হ্যাঁ, ঠাম্মি লোকের বাড়ি কাজ করা ছেড়ে দিয়েছে, এ প্যাচ প্যাচ করা কাদা তুমি হাঁটতে পারবেন না, নাতিন যে কড়িটা লাগাচ্ছে পায়ে সেটা বুঝতে পারলেন না? এটা কথা হলো? এইটুকুন তো অ্যাটলিস্ট উনি বলতে পারেন বা বুঝতে পারেন যে আমার নাতিন এই কড়িটা লাগাবে না।
কিরে? আচ্ছা, আর তোর ওই ঠাম্মিও তোর মতোই কেনা বা পছন্দ করে, চাউমিন কিনে এনে তোদের খাইয়ে দিয়েছে। এইবার একটা কথা বলবো, আমি কালকের না পরশু ভিডিওতে মাছ আনার পরে আমি বলেছিলাম যে মাছটা তুই দিয়ে দিলি কেন? মাছ দেওয়া দু টুকরো মাছ রান্না করে দেবে, আর চার টুকরো মাছ ভেজে রেখে দিলে কড়া করে হয়ে যায়, কিচ্ছু হয় না। এক তোর নিজের ঠাম্মিকে জিজ্ঞেস করতো, ওরা যখন ইয়াং ছিল তখন তো ফ্রিজ ছিল না, উনি যখন ইয়াং ছিল তোর ঠাম্মি, তখন কি ফ্রিজ ছিল? আমার তো মনে হয় না তোদের বাড়িতে ফ্রিজ ছিল বলে। তাহলে তখন তো মানুষ অ্যাটলিস্ট দুদিন মাছ রাখতো, দুদিন মাছ রাখতো, সবজি না হয় সকালে আলাদা বিকেল আলাদা করতো, কিন্তু মাছ কিন্তু বাড়ির পুরুষরা রোজ দিন মাছ আনতো না। ওই মিট সেফ থাকতো, মিট সেফে দুই বেলার রান্না করে রাখতো মাছের, আর কিছু মাছ চার পাঁচ টুকরো গরম বেশি না থাকলে এরকম থাকলে বেশি কড়া করে ভেজে রেখে দিত, বেশি কড়া করে ভেজে রাখলে মাছ নষ্ট হয় না। আরও কেউ কেউ করতো বাটির মধ্যে মাছ রেখে রেখে দিত, তো সেটাতে নষ্ট জিনিস নষ্ট হয় না বলতো। তো এগুলি তো অভ্যস্ত, তাই না? হ্যাঁ, তোর ঠাম্মিরা এসব জিনিসে তো অভ্যস্ত, তাহলে এই জিনিসটা কেন করলো না? বাটির মধ্যে তোদের এখানে নিশ্চয়ই বিড়াল টিড়াল নেই, বাটির মধ্যে জল দিয়ে কড়া মাছ ভেজে রেখে রেখে দিলে সেই মাছ কখনোই নষ্ট হয় না। আমাদের দেশে সবার ঘরে কি এখনও ফ্রিজ আছে? না, ফ্রিজ নেই। ওরা রাখে তো মানুষ আজকের দিনে কেউই রোজ দিন বাজারে যায় না। ওই মাছটা আনলে পরে এই ভাই মাংসটা একটু রাখাটা কষ্ট হয়ে যায়, মাংসটা তো আমরা ভেজে রাখি না, তবে তাও মানুষে অনেকে হলুদ নুন রেখে একটু উপর উপর করে ভেজে রেখে দেয়, কিন্তু মাছ কিন্তু এভাবেই রাখা যায়। হ্যাঁ, তার জন্য লোকে সপ্তাহে একদিন মাংস বলতো, কারণ ওই মাংসটা তৎক্ষণাৎ রান্না করে খেতে লাগে। তাই তোর ঠাম্মিও আজকে করলো, ওই দিনই করতে পারতো, দরকার ছিল না, অবশ্য তুই গেছিস তোর কারণে গেছিস তোর জিনিস আনতে, কিন্তু এরকম মাছ আনার পর এই একদিন ভালো করে খেয়ে নিলি, আরেক দিনের জন্য কড়া করে ভেজে রাখলি, ঠাম্মি নাতিনে দুজনের দুই বেলা আরামসে হয়ে যাবে, কষ্ট করে আর ওখানে যেতে লাগবে না। আর তার থেকেও বড় কথা, যেভাবে গ্যাসটা আনা শিখেছিস ঠিক সেইভাবে মাছের বাজারটা শিখে নে, যে কোনো অবস্থাতেই ঠাম্মি দাদুর উপরে আমি বোঝা হব না। আর তোর বাবার বিয়ে নিয়ে যে কথাটা রটেছে এটা যে কতটা মিথ্যা তোর মাকে বলে দে ক্লিয়ার করতে। কেন বাবাটার আবার বদনাম করছিস? কারণ যেহেতু মানুষ তোকে কিছু পাচ্ছে না, তাই শুনলাম নাকি টিনার বাবার বিয়ে, হ্যাঁ ঘরে আছে বাগনা মদন কমর বেঁধেছে। তো বাবার বিয়ে হবে না সেটা আমিও জানি, বাবা অত মাথা পাতলা না যে ছেলের বিয়ে মেয়ের বিয়ের পরে গিয়ে বিয়ে করবে, অত পাগল হয় নাই। প্রেম টেম আলাদা কথা, হ্যাঁ, কিন্তু বিয়ে করার মতো অত আর চাকরি করা মানুষ, তোর মা দিল কেস করে গেল চাকরিটা, তো ওই ভুলটা উনি কিছুতেই করবে না। তো মানুষ যখন তোকে পারছে না কিছু না কিছু রটাতে লাগবে, তাই রটে দিল। তবে তোর মার উচিত এটাকে controversy র দিকে ঠেলে না দিয়ে এটাকে কন্টেন্ট না করে ব্যাপারটা ক্লিয়ার করতে, যে হ্যাঁ আমার বন্ধু, উনি বলেছেন ভিডিওতে, এমন মিনমিন করে বলে শোনা যায় না তো, তো বন্ধু রাত্রেবেলা আসে, অনেক রাত্রেবেলা আসে, ভোরবেলা চলে যায়, আমার সাথে মানে সেভাবে ভিডিও করা হয় না, যখন উনি আসে রাত্রেবেলা আসে, চারটা বোধহয় খায় না খায় কি খায়, আর সকালবেলা হয়তো চা খেয়ে বেরিয়ে যায়, বন্ধু তো ভালো রান্না করতে পারে, হয়ে যায় বন্ধু। বন্ধু এখন বাড়িতে আসছে বউ অসুখ দেখতে, বউ অসুখ দেখলে আগেও বাড়িতে আসতো, বউ অসুখ দেখে বাড়িতে আসছে। তো এটা তোর মাকে ভালো করে ক্লিয়ার করতে বল, মানুষকে কন্টেন্ট দিচ্ছে কেন? উনিও খুব শিখে গেছে না controversy কে সুরসুরি দেওয়া, সুশ্রী দিলে ভালো ভিউজ হবে। আর শোন, এইভাবে স্টেটমেন্ট পাস করবি না, এখানের ব্লাউজ ভালো না, এখানে কি ভালো না, তো এরকম না। তুই কটা tailor দেখেছিস, কটা জায়গা ঘুরেছিস, আগে দেখ, জান, বোঝ, তারপর। এখানকার টেলারদের মতো অত ডিজাইনেবল tailor তোর হাসনাবাদে নেই, বুঝলি? তুই যেমনটা বলবি যেমনটা বলবি সেরকম বানিয়ে দেয়। এখন বল তুই কেমন tailor কাছে। এখানে একটা টেলারের একটা ব্লাউজ বানাতে ছশো টাকার নিচে ব্লাউজ বানায় না, তোদের এখান থেকে দুশো টাকা হয়তো হয়ে যায়। এখানে যে কোনো ব্লাউজ মানে মোটামুটি উপর উপর ডিজাইনেবল তো হলে তো শেষ নাই, বারোশো পনেরোশো আঠারোশো আলাদা কথা। মোটামুটি অর্ডিনারি ব্লাউজ ছশো টাকা মিনিমাম, ছশো টাকা মিনিমাম। একটু ডিজাইন করতে গেলে, একটু কিছু করতে গেলেই তো আটশো টাকা হয়ে যায়, আটশো আটশো পঞ্চাশ টাকা আরামসে। একটা ব্লাউজ বানাতে গেলে আটশো টাকা লাগবে, তো ওটা বুঝতে লাগবে। চলো বাই।